নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো আমার ছোট ছোট্ট একাদশ শ্রেণীর ভাই বোনেরা? এছাড়াও অন্যান্য যারা এই ভিডিওটা দেখো তাদের সকলকে আমার আন্তরিক স্বাগত আমার এই চ্যানেলে। অনেকদিন শরীরটা ভীষণ ভালো ছিল, আমার গলা শুনে বুঝতে পারছো খুব অসুস্থ, সেজন্য ভিডিওটা কয়েকদিন দেওয়া বন্ধ রেখেছিলাম। তা অনেকেই বলছে যে কেন ভিডিও দিচ্ছি না, সেই জন্য ভাবলাম যে তোমাদের তো সিলেবাস শেষ করার ব্যাপার আছে, তাই আমি চলে এলাম। দেখো 7, 8, 9 ও 10 নম্বর শ্লোক, ইচ্ছে আছে এই চারটে শ্লোক তোমাদের আজকে পড়িয়ে দেওয়ার। দেখা যাক কতদূর পড়াতে পারি। সবাই খাতা পেন নিয়ে বসে পড়ো, আমি শুরু করছি, ঠিক আছে? প্রথমে আমরা জানি শ্রীগঙ্গাস্তোস্ত্রম্ আচার্য শঙ্করাচার্যের লেখা। আর এই ganga stotram সম্পর্কে অনেক কিছু এর আগের দিন আমরা জেনেছি যে ভগীরথ কিভাবে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন, কেন গঙ্গাকে বিশ্বজননী বলা হয়, কেন গঙ্গাকে জাহ্নবী বলা হয়, এগুলো তোমরা সকলেই খুব ভালো করে জেনে নিয়েছো আগের শ্লোকগুলোতে। আজকে আমি শুরু করছি 7, প্রথমে শুরু করছি 7 নম্বর শ্লোক। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে রিডিং করো। তব কৃপয়া চিন্মাত স্রোত স্নাতা পুনরপি জঠরে শোকি ন জাত নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মহিমোত্তুঙ্গে কলুষ বিনাশিনী মহিমোত্তুঙ্গে। বাবু কেন ওরকম ডিস্টার্ব করছো?
বলছি তো তুমি
না না বলতে হবে না। তব কৃপয়া চিত মাত স্রোত স্নাত, তব মানে তোমার, কৃপয়া তৃতীয়া বিভক্তি আছে এখানে, কৃপয়া মানে কৃপার দ্বারা, চেন মাত, চেন মাতকে সন্ধি বিচ্ছেদ করলে হবে চেত যুক্ত মাত, চেন মাত। স্রোত
নবমাইকে খারাপ হয়ে
স্নাত, স্রোত স্নাত দ্বারা, স্রোতের দ্বারা স্নান। তাহলে তোমার কৃপার দ্বারা চেতযুক্ত মাত, মাত মানে মা তোমরা জানো, চেত মানে নিশ্চিতভাবে, স্রোতের দ্বারা স্নাত হলে পুনরপি মানে পুনরায়, জঠরি মানে গর্ভে, সো অপি এখানে একটা সন্ধি বিচ্ছেদ আছে, স যুক্ত অপি, সোপি ন জাত, ন মানে না, জাত মানে জন্মানো, মানে জন্মায় না। কি বলছে? হে মা গঙ্গা, তোমার কৃপায় কি হয়, যদি তোমার স্রোতে কেউ স্নান করে তাহলে সে পুনরায় জঠরে জন্মায় না। তাহলে তোমরা এখানে কি পেলে, যে কে পুনরায় জন্মগ্রহণ করে না, গর্ভে জন্মগ্রহণ করে না, যে গঙ্গার স্রোতে স্নান করে। তারপর কি বলছে দেখো, নরক নিবারিণী হে জাহ্নবী গঙ্গে, জাহ্নবী উনি জহ্নুমুনির কন্যা, তাই ওনাকে জাহ্নবী বলা হয়। হে জাহ্নবী গঙ্গা, তুমি নরক থেকে সকলকে নিবারণ করো। কলুষ বিনাশিনী, তুমি কলুষতা বা পাপ বিনাশ করো। মহিম উত্তুঙ্গে, তোমার মহিমা অতি শ্রেষ্ঠ। তাহলে এটাকে যদি বঙ্গানুবাদ করো কি করবে, যে হে মা গঙ্গা, তুমি নরক হইতে সকলকে নিবারণ করো, তুমি জাহ্নবী, তুমি কলুষ বিনাশকারিণী, তোমার মহিমা অতি শ্রেষ্ঠ। তোমার স্রোতে যদি কেউ একবার স্নান করে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। বোঝা গেল? চলো পরের শ্লোকটা পড়ি। হ্যাঁ, পুনরসদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে ইন্দ্রমুকুটমণি রাজিত চরণে সুখদে শুভদে ভৃত্য শরণ্যে। পড়ছো তো আমার সঙ্গে তোমরা? গলা মিলিয়ে এভাবে পড়বে, কোথাও এটা পাঠও করতে পারবে তোমরা।
সঙ্গে সদঙ্গে
পুনরসদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে ইন্দ্রমুকুটমণি রাজিত চরণে সুখদে শুভদে ভৃত্য শরণ্যে।
জয় জয়
চলো অর্থগুলো বলি। আচ্ছা, পুনরসদঙ্গে এটাকে ভাঙবে, পুনঃ যুক্ত অসৎ যুক্ত অঙ্গে, পুনঃ মানে পুনর্বার, অসৎ অঙ্গ মানে দেহ ধারণ থেকে অসৎ বা নিবৃত্ত, পূর্ণ তরঙ্গে পূর্ণ ঢেউ বিশিষ্ট, জয় জয় জাহ্নবী, হে জাহ্নবী তোমার জয় হোক, করুণা পাঙ্গে হে করুণ অপাঙ্গ বা করুণ কটাক্ষ বিশিষ্টা, ইন্দ্র মুকুটমণি ইন্দ্রের মুকুটের মণি রাজিত বা উদ্ভাসিত হয়, চরণে, তোমার চরণে। তার মানে কি? তার মানে ইন্দ্র মুকুট, উনি তো স্বর্গের রাজা, উনি যখন মুকুট পরিহিত অবস্থায় গঙ্গাকে প্রণাম করেন তখন সেই মুকুটের যে মণি, সেই মুকুটের মণি মা গঙ্গার চরণে উদ্ভাসিত হয়। সুখদে হে সুখ প্রদায়িনী, শুভদে হে মঙ্গল প্রদায়িনী, ভৃত্য শরণ্যে, ভৃত্য মানে সেবক, তুমি সেবকের আশ্রয় স্বরূপা। তাহলে আমরা কি বলবো আরেকবার পড়ি, হ্যাঁ? তাহলে হে মা গঙ্গা, তুমি তোমার পুনর্বার দেহ ধারণ থেকে তুমি সকলকে নিবৃত্ত করো। তোমার ঢেউ পূর্ণ ভিন্ন ঢেউ বিশিষ্টা, তোমার করুণ অপাঙ্গ বা করুণ কটাক্ষে সকলে নিষ্কলুষ হয়, আর ইন্দ্রও তোমাকে প্রণাম করে। আমরা তো কে, তাই না? হে সুখ প্রদায়িনী, হে মঙ্গল প্রদায়িনী, হে সেবকের আশ্রয় স্বরূপিণী, তোমার জয় হোক। বোঝা গেল? আচ্ছা, এই দুটো আমি লিখে নিয়েছি, পরের দুটো না আর লেখা হয়নি, জায়গা ধরবে না তো। তা আমি ভাবছি পরের দুটো তোমাদের শ্লোক দুটো বলি, বলে আমি নিজেই তোমাদের পড়াবো। তোমরা কি বই আছে সঙ্গে? যদি বই থাকে তোমরা বইটা কিন্তু একবার খুলতে পারো, হ্যাঁ? তাহলে আমি এবার চলে যাব মূল পাঠ কততে? 9, তাই তো? 9 নম্বর শ্লোক। 9 নম্বর শ্লোকে কি বলেছে? রোগং শোকং পাপং তাপং হর মে ভগবতী কুমতি কলাপম ত্রিভুবন সারে বসুধাহারে ত্বমসি গতির্মম খলু সংসারে, ত্বমসি গতির্মম খলু সংসারে। যেখানে যেখানে লেখার প্রয়োজন হবে আমি লিখে দেবো, এখন লেখার প্রয়োজন নেই। রোগং শোকং মানে রোগং মানে রোগকে, শোকং মানে শোককে, পাপং পাপকে, তাপং উত্তাপকে, হর মানে হরণ করো। কে হরণ করবে? হরণ, হর মে, কার এই রোগ শোক পাপ তাপকে হরণ করবে? মে, মা আমার বা কবির বা আমরা যারা স্তুতি করছি আমাদের। হরমে ভগবতী। ভগবতী শব্দের অর্থ আগের দিন আমি বলেছিলাম যে ছটি ষড়গুণ বিশিষ্ট হলে তাকে ভগবতী বলা হয়। আগের শ্লোকগুলো তোমরা দেখে নেবে, ছটি গুণ কি কি, এখান থেকে প্রশ্ন হবে ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের সেটাও বলেছিলাম বড় প্রশ্ন হবে। যে ঐশ্বর্য, বীর্য, বৈরাগ্য, এরকম ছটা গুণ আছে। সেই ছটা গুণ যার মধ্যে থাকে সেই তিনিই হলেন ভগ। এবার পুংলিঙ্গে হন ভগবান, আর স্ত্রীলিঙ্গে হন ভগবতী। হ্যাঁ, সেখানে স্ত্রীলিঙ্গবাচক দেবতারা হলেন ভগবতী। বলছে যে হরমে ভগবতী, হে ভগবতী তুমি হরণ করো কুমতি কলাপম, আমার যত কুমতি বা দুর্মতি যে কলাপ আছে, দুর্মতির যে শ্রেণী আছে সেটা তুমি হরণ করো। ত্রিভুবন সারে, ত্রিভুবন কি কি? তিনটে ভুবন, বসুধা হারে, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন, বসুধা হারে, বসুধাকে পৃথিবী, তুমি পৃথিবীর হার স্বরূপা। ত্বমসি, ত্বম অসি, ত্বম তয় বয় ময় হসন্ত, ভাঙ ওই জায়গাটা, যুক্ত অসি, ত্বম অসি, তুমি হলে গতির মম। আচ্ছা আমি এই জায়গাগুলোকে লিখে দেবো তোমাদের। এ বাবু একটু দে তো, একটু এগুলো তো তোমাদের হয়ে গেছে আশা করি। হ্যাঁ, এখানটা থেকে এখানে লিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, কি বলছে? ত্বমসি গতির মম, তাই তো? ত্রিভুবন সারে বসুধা হারে, ত্বমসিকে ভাঙলে কি হবে? তম যুক্ত অসি, তমসি গতির মম, গতির মম, গতি, এই রেফটা হয়ে গেল বিসর্গ যুক্ত মম, তুমি হলে আমার গতি। খালু মানে নিশ্চিত রূপে, সংসারে মানে এই সংসারে। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো বঙ্গানুবাদগুলো। তাহলে হে ভগবতী তুমি আমার রোগ শোক তাপ পাপ সমস্ত কিছু হরণ করো, আমার কুমতি দুর্মতি হরণ করো, এই ত্রিভুবনের তুমি রক্ষাকারিণী, তুমি বসুধা বা পৃথিবীর হার স্বরূপা, তুমি হলে আমার গতি এই সংসারে। এটা গেছিল তোমাদের 9 নম্বর শ্লোক। আচ্ছা আমি তোমাদের এই মানে সে ছাড়াও গঙ্গা স্তোত্র 12-এর Sanskrit ছাড়াও কিন্তু আমি চেষ্টা করছি ইতিহাস, ভূগোল আর দর্শন, বাংলা, এই চারটে সাবজেক্ট পড়ানোর চেষ্টা করছি। তোমরা পড়াচ্ছিও। আর তোমরা যারা বড় বড় দাদা দিদি আছো, তোমরা ক্লাস 11-এর যে ভিডিওগুলো আমি করেছি, তোমরা আমার কে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা না 11-এর যে ভিডিওগুলো করেছি দেখবে ওখানে বাংলা দেওয়া আছে। তাছাড়াও আমি করছি, বড় ভিডিও এখনো করা হয়নি যদিও, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, বাংলা, Sanskrit তো অবশ্যই করছি। এই সমস্ত সাবজেক্টগুলো আমি সে করে দিয়েছি, ভিডিও করে দিয়েছি, তোমরা দয়া করে এগুলো একটু শেয়ার করে দেবে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে লাইক করবে। আমার পড়ানো কেমন লাগছে, তোমরা আমার কাছে কি কি পড়তে চাও তা জানিয়ে আমাকে কমেন্ট করবে আর শেয়ার করে দেবে, ঠিক আছে? আর তোমরা চাইলে আমি তোমাদের এক্সাম নেব, একদম আমি তোমাদের এমন করে পড়াবো যাতে তোমাদের আর টিউশন নিতে না হয়, ঠিক আছে? কিন্তু তোমাদের উৎসাহটা তো প্রয়োজন, সেই উৎসাহটা আমার দরকার। আচ্ছা, এবার আমি চলে যাব 10 নম্বর শ্লোক বা শেষ শ্লোকে। বলছে অলকানন্দে, তোমাদের কাছে বই থাকলে পড়ো, আমি লেখাতে পারছি না, জায়গার অভাব। অলকানন্দে পরমানন্দে কুরু করুণাময়ী কাতর বন্দে তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। তোমাদের একটা ছোট্ট ভাই আছে না, খুব দুষ্টু, খালি দুষ্টুমি করে, এটা লাগবে না। আচ্ছা, কি বলেছে? অলকানন্দে, গঙ্গার অপর নাম অলকানন্দা। এছাড়াও অলকা বলতে অলকাপুরী স্বর্গের পুরীকেও, স্বর্গকেও বোঝায়। অলকাকে যে আনন্দ প্রদান করে বা স্বর্গকে যে আনন্দ প্রদান করে সে হলো অলকানন্দা। পরমানন্দে, হে পরম আনন্দ দানকারিণী, কুরু করুণাময়ী কাতর বন্দে। কুরু মানে করো, করুণাময়ী হে করুণাময়ী, কাতর বন্দে আমি তোমাকে কাতর ভাবে বন্দনা করছি। কি বন্দনা করছি? আর কি বলছে? তব তট নিকটে, তট মানে তোমার তট বা তীরের নিকটে, কাছাকাছি, যস্য নিবাস যার বাস, খলু বৈকুণ্ঠে তস্য নিবাস, নিশ্চিতভাবে সে বৈকুণ্ঠে বসবাস করে। আমরা বলি না যে সুরধনির তীরে যারা বসবাস করে, সুরধনি হলো গঙ্গা, সে বৈকুণ্ঠেও বসবাস করে। বোঝা গেল? আচ্ছা, তাহলে হে অলকানন্দা, হে পরমানন্দা, তোমার কাছে আমি কাতর বন্দনা করছি, তুমি আমাকে এই সংসার থেকে মুক্তি দাও। আর কি বলছে? তোমার তটের নিকটে যে বসবাস করে নিশ্চিতভাবে সে বৈকুণ্ঠে বসবাস করে। তাহলে তোমাদের ক্লাস 12-এর গঙ্গা স্তোত্রমটা আমি শেষ করে দিলাম। বনগত গোয়াটা তোমাদের আমি ধরেছি, আমার ইচ্ছে আছে প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের বনগত গোয়াটা পড়াবো। তোমরা দয়া করে একটুখানি আমার এই চ্যানেলটার দিকে নজর রাখবে, সাবস্ক্রাইব করে দাও, আমি আস্তে আস্তে সব পড়িয়ে দেবো তোমাদের। আর এরপর তোমাদের ভাবছি গীতার স্তোত্রগুলো, শ্লোকগুলো এভাবে পড়িয়ে দেবো। যাই হোক, সবাই খুব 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 ভালো থেকো। আজকের মতো এখানে রাখছি। মা সরস্বতীর কাছে আশীর্বাদ করি তোমরা খুব বড় হও, ভালো হও, অনেক অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো। আজ এখানেই রাখি, আবার দেখা হবে আগামীকাল।